নমস্কার আমার পাঠ আসরে আপনাকে স্বাগত আজ আমি পড়ে শোনাচ্ছি সুকুমার রায়ের একটি ছোট গল্প ললির পাহারা শহর থেকে অনেক দূরে ললিদের বাড়ি সে বাড়িতে খালি লোলি থাকে আর তার বাবা থাকেন আর থাকে একটা বুড়ো সুর বাড়ির চারদিকে ছোট ছোট ক্ষেত তার চারদিকে বেড়া দিয়ে ঘেরা খেতে যে সামান্য ফসল হয় তাই বেচবার জন্য ললির বাবা শহরে যান আর ললিকে বলে দিয়ে যান তুই বাড়িতে থেকে ভালো করে পাহারা দিস ললি বাড়িতেই থাকে কিন্তু পাহারা দেয় বিছানায় শুয়ে চোখ বুঝে নাক ডাকিয়ে একদিন ললির বাবা শহরে যাবার সময় ললিকে বলেন ওরে আমার তো আজকেও ফিরতে সন্ধে হবে একটু ভালো করে মন দিয়ে পাহারা দিস কষাই বুড়ো বলেছিল শুয়োরটাকে কিনবে তাহলেই শীতকালটা আমাদের কোনো রকমে চলে যাবে দেখো বাবু ফাটকটা খোলা রেখো না যেন সুরটা যদি পালায় তাহলে কিন্তু উপোস করে মরতে হবে ললি খুব খানিক ঘাড় নেড়ে গম্ভীর হয়ে বলো হ্যাঁ আমি খুব করে পাহারা দেব আর কখনো ফাটক খুলে রাখবো না ললির বাবা চললেন শহরের দিকে আর ললি একটা খড়ের গাদার ওপর বসে পাহারা দিতে লাগলো বুড়ো সোরটা শুয়ে শুয়ে ঘঁধ ঘঁদ করে নাক ডাকছে তাই শুনতে শুনতে ললিও কখন যে চোখ বুঝে শুয়ে ঘুমিয়ে পড়েছে তা সে নিজেও টের পায়নি হঠাৎ সে কেমন যেন চমকে উঠলো বাবার কথাগুলো তার মনে পড়ল সর্বনাশ সোর যদি পালায় তবে এবার দুজনকেই উপোস থাকতে হবে সে কান পেতে শুনলো সোরের ঘঁদ ঘদ শব্দ শোনা যাচ্ছে না সে রাস্তা দিকে তাকিয়ে দেখলো ফটকের দরজা খোলা ভয় অমর শীতের ললির গা বে করে ঘাম ছুটতে লাগলো ললি ভাবলো হয়তো সোরটা ঘরের মধ্যে গিয়ে ঢুকেছে কিন্তু সমস্ত ঘর দৌড় খুঁজে কোথাও সেটাকে পাওয়া গেল না তখন ললি পাগলের মতো রাস্তার দিকে ছুটে চললো কিন্তু রাস্তার দিকে গিয়ে দেখলো সোর টোর কোথাও কিছু নেই খালি একটা বুড়ো ভিখারি লাঠিতে ভর দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে তখন ললি আবার বাড়ির মধ্যে দৌড়ে গেল সে বিছানার তলায় ঢুকে দেখলো মাচার ওপর চড়ে দেখলো প্রকাণ্ড জ্বালাটার ভেতরে হাত দিয়ে দেখলো সমস্ত টেবিল চেয়ার ঝেড়ে ঝুড়ে দেখলো মই দিয়ে বাড়ির চালায় উঠে দেখলো শুয়োর কোথাও নেই ললি কাঁদো কাঁদো হয়ে আবার রাস্তার দিকে ছুটল রাস্তায় গিয়ে সে এদিকে ওদিকে মাঠের দিকে গাছের দিকে নর্দমার দিকে সব দিকে তাকিয়ে দেখলো শুয়োর কোথাও নেই তখন ললি সত্যি সত্যি ভ্যাঁ করে কেঁদে ফেলল সে কেঁদে উঠতেই তার মনে হলো কোথায় যেন শোরটার ঘোঁচ করে চেঁচিয়ে উঠল ললি তখন কি করবে বুঝতে না পেরে সেই বুড়োর পেছন পেছন ছুটতে লাগলো আর কাঁদতে লাগলো মশাই গো মশাই গো আমাদের শোরটা কোথায় গেল বলে দিন না মশাই ললির কান্না দেখে বুড়ার হাসি পেয়ে গেল সে বলল কী বলছো কি কার শোর কী হয়েছে ললি বললো আমাদের সেই শুয়োরটা আমি সোর পাহারা দিতে দিতে একটুখানি ঘুমিয়ে পড়েছি আর বুড়ো অমনি ভেঙিয়ে উঠলো একটুখানি ঘুমিয়ে পড়েছ আর শুয়োর অমনি পালিয়েছে খুব পাহারাদার যা হোক ললি ভে করে কাঁদতে লাগলো দোয়াই মশাই আমার সোর কোথায় গেল বলে দিন বুড়ো তখন রেগে বলল ভারত তো একটা তাই নিয়ে আবার এত ঘ্যান ঘ্যান এ কিন্তু বাপু নেহাত বাড়াবাড়ি ললি বলল সর গেলে আমাদের উপায় কি হবে আমরা শীতকালের খাওয়ার পয়সা পাবো কি কোথায় বুড়ো দাঁত মুখ খিঁচিয়ে বলল যেমন পড়ে পড়ে ঘুমোচ্ছিলে তখন সে কথা খেয়াল ছিল না এই বলে বুড়ো আবার কুঁজো হয়ে লাঠিতে ভর দিয়ে চলতে লাগলো ললি এবার তার পা জড়িয়ে ধরে চিৎকার করে কান্না শুরু করলো মশাই গো দোহাই আপনার ও মশাই গো আমাদের কি হবে গো বুড়ো বলল কি আপদ এমন বিচ্ছিরি প্যান প্যানে দুনের ছেলেও তো দেখেনি কোথাও চুপ কর শিগগির এখনই পাড়ার লোক সব ছুটে আসবে ডাকাত পড়েছে মনে করে কিন্তু ললি কি সে কথা শোনে সে প্রাণপণে কেবলই চাঁচেছে ওরে আমার শুয়োর কোথায় গেলো রে ওরে আমার সুয়র কে দিল রে পুরো তখন বিরক্ত হয়ে পা দুটো ছাড়িয়ে আবার ঠকঠক করে হেঁটে চলল আর ঠিক সেই সময়ে বুড়োর গায়ের ছেঁড়া কম্বলের ভেতর থেকে ঘত ঘত করে কিসের একটা শব্দ শোনা গেল ললি শব্দ শুনে চিৎকার করে উঠলো তবের হতোভাগা চোর আমাদের শুয় নিয়ে পালাচ্ছিস এই বলেই সে বুড়ো লাঠিখানা টেনে ধরল। যেমন লাঠিতে হাত দেওয়া অমনি ললের মনে হলো যেন তার সমস্ত শরীর ঝিমঝিম করছে তার হাত পাগুলো সুরসুর করে বেঁকে চুড়ে কীরকম ছোট হয়ে যাচ্ছে ঘাড় গলা পেট সব অসম্ভব মোটা হয়ে ফুলে উঠছে মুখটা অদ্ভুত রকম বদলে গিয়ে নাকটাকে ঠেলে এগিয়ে দিচ্ছে তারপর দেখতে দেখতে সে চার পায়ে হাঁটতে লাগলো বুড়ো তখন এক গাল হেসে বলল হুম এইবার ঠিক হয়েছে কেমন আগে ছিল একটা অপদার্থ নিষ্কর্মা তুড়ে কুঁড়ে আর এখন হয়েছিস কেমন থপথপে নাদুস নুদুস হ্যাংলা মুখো সুর বেশ বেশ আর কোনো দিন দুষ্টুমি করবি আর কখনো বুড়ো মানুষকে চোর বলে ধরতে যাবি যা এইবার তোর খড়ের গাদে গিয়ে শুয়ে থাক তোর বাবা যখন ফিরে আসবে কষাই বুড়োকে নিয়ে তখন দেখবে শোরটা আছে কিন্তু হতভাগা লক্ষ্মী ছাড়া লোলিটা কোথায় পালিয়েছে বুড়ো খুব একচ হেঁসে নিয়ে খোঁড়াতে খোঁড়াতে চলে গেল আর ললি রাস্তা ধুলোয় পড়ে কাঁদতে কাঁদতে চোখের জলে ধুলো ভিজিয়ে কাদা করে ফেললো ললি রাস্তায় পড়ে কাঁদছে এমন সময় হঠাৎ করতে একটা খেঁকি কুকুর ঘেউ ঘেউ করে তেড়ে আসলো বেচারা কি করে সে এখন সুর হয়ে গেছে তাই সে তার ভুঁড়ো পেট নিয়ে ছোটো ছোটো চারটি প্রাণ প্রাণপণ ছুটতে লাগলো ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে সে নিজেদের বাড়ির ফাটকের সামনে এসেই এক দৌড় দৌড়ে সেই খড়ের গাদার মধ্যে ঢুকে বলো ঘত অর্থাৎ বড্ড ভেঁচে গেছি ললি খড়ের মধ্যে শুয়ে হাঁপাচ্ছে আর ভাবছে এখন কী করা যায় এমন সময় হঠাৎ ভয় তার হাত পা আড়ষ্ট হয়ে গেল তার মনে পড়ল তার বাবা তো সন্ধে হলেই কসাইকে নিয়ে বাড়ি ফিরবেন আর তাকেই তো শুয়োর ভেবে কষাইয়ের কাছে বিক্রি করবেন আর কসাই তাকে একেবারে পেলেই তো গলায় ছুরি বসিয়ে ললি আর ভাবতে পারে না সে শুয়োরের ভাষা একেবারে বাপরে মারে গেছি গেছি বলে চিৎকার করে লাফিয়ে উঠলো সে ভাবল এই সময় থাকতে ছুটে পালায় কিন্তু পালাবে কোথায় ঠিক সেই সময় তার বাবা সেই কষাইকে নিয়ে ফটক দিয়ে ঢুকছেন ললির বাবা ঢুকেই এদিক ওদিক তাকিয়ে বলেন দেখেছ হতভাগা ছেলেটা ফটক খোলা রেখেই কোথায় সরে পড়েছে সুরটা যে পালায়নি এই ভাগ্যে এই বলে তিনি ললির কান দুটো ধরে কষাইয়ের কাছে টেনে আনলেন কষাই ললিকে হাঁ করিয়ে তার মুখ দেখল তার পাঁজরে খোঁজ মেরে পিঠের ওপর আচ্ছা করে চাপড়িয়ে তাকে পরীক্ষা করলো তারপর খুশি হয়ে হুম বেশ ললি তার মাথা নেড়ে হাত পা ছুঁড়ে লাফাতে লাগলো ক্যাঁক কোঁক ঘঁদ ঘঁধ কত রকম শব্দ করলো কিন্তু কিছুতেই তার বাবাকে বোঝাতে পারল না যে সে সত্যি করে শুয়োর নয় সে ললি কষায় তার দাম চুকিয়ে দিয়ে তারপর মুকুরের মতো একটা ডান্ডা দিয়ে ললিকে গুত মেরে বললো চল দেখি বড় তেজ দেখাচ্ছিস না আচ্ছা কালকে আর বাছাধনকে তেজ দেখাতে হবে না কাল রাজার জন্মতিথির ভোজ কেল্লা থেকে হুকুম এসেছে চোদ্দোটা শুয়োর পাঠাতে হবে এইটাকে সবার আগে চালান দিচ্ছি তাহলে ভোজটিও হবে ভালো ললি ঘদ ঘদ করে অনেক আপত্তি জানাতে লাগলো আর মনে মনে ভাবলো যেই ফটক খুলবে অমনি দৌড়ে পালাবো যেমন ভাবা তেমনি কাজ ললির বাবা কষাইয়ের সঙ্গে এগিয়ে এসে যেমন ফটকটা খুলে ফাঁক করে ধরেছেন অমনি ললিও হনহন করে দৌড় দিয়েছে কিন্তু দৌড়িয়ে যাবে কোথায় বেরিয়েই দেখে কষাইয়ের দুটো সন্ডা কুকুর দাঁত বের করে বসে আছে কাজেই তার আর পালানো হলো না যাওয়ার সময় ললি শুনলো তার বাবা বকাবকি করছেন মনে করেছিলাম ছোড়াটাকে আজ একটু তামাশা দেখাতে নিয়ে যাব কিন্তু হতভাগা কোথায় যে গেল কষাই ললিকে ঠেলে ঠেলে তার বাসায় নিয়ে ছোট্ট নোংরা একটা খোঁয়ারের মধ্যে পুড়ে নিজের কাজে চলে গেল আর ললি কাদার মধ্যে কাঁদতে লাগলো খানিকবাদে জমের মতো চেহারা দুটো লোক এলো তাদের একজনের হাতে দড়ি আর একজনের হাতে মস্ত একটা ছুরি তারা এসেই ললিকে দেখে বললাম হা হা এটা তো বেশ মোটা আছে বাহ ধর দেখি এই বলে তারা ললিকে মাটিতে ফেলে চেপে ধরল ললি বল তখন মেরোনা না আমি সত্যিকারের সুর বলে প্রাণ পো চেঁচে উঠল ঠিক সেই সময় ললির কানের কাছে কে যেন হো হো করে হেসে উঠলো আর ললি করে লাফিয়ে উঠে দেখলো সে তখনও সেই খড়ের গাদার ওপরেই রয়েছে আর তার বাবা তার সামনে দাঁড়িয়ে হো হো করে হাসছেন আর বলছেন স্বপ্ন বুঝি শুয়োর হওয়ার শখ হয়েছিল আচ্ছা হয়তো ছেলে যা হোক ললি কতক্ষণ বোকার মতো ফ্যাল ফ্যাল করে তাকে রইল তারপর চোখ রোগড়ে আবার চারিদিকে চেয়ে দেখল তারপর বলল আমাদের সুরটা তার বাবা বলেন। ওই তো শুনছিস নে ওই শোন ললি শুনলো সুরটা দিব্যি আরামে ঘঁধ ঘঁদ করে ডাকছে তখন ললি বলল ভাগ্যিস পালায়নি তার বাবা বললেন তোমার মতো গুণধর ছেলেকে পাহাড়ার ভার দিয়েছি যে পালায়নি তো আমার আশ্চর্য ভাগ্য বলতে হবে ললি বলল এখন থেকে খুব ভালো করে পাহারা দেব আর কক্ষনো ফাঁকি দিয়ে ঘুমবো না